চলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দূরের কাছে দেশের এবং প্রবাসের প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে শান্তির পথে অনুষ্ঠান থেকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, যে যেখানে আছেন ভালো থাকবেন এই কামনা শুরু করছি। আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে আপনাদের অতি পরিচিত মাশহুর দুজন মেহমান উপস্থিত হয়েছেন। আমাদের এখানে রয়েছেন বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশনের পরিচালক ডক্টর আল্লামা আব্দুল্লাহ আল মারুফ রয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সাথে আরো রয়েছেন দারুন নাজাত আলিয়া মাদ্রাসা ঢাকার সম্মানিত মুহাদ্দিস আল্লামা ওসমান গনি সালেহী রয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আপনারা জানেন এ মাসে আমাদের বেশ কয়েকটি উৎসব রয়েছে, আনন্দ রয়েছে, আবার দুঃখ বেদনাও রয়েছে। এ মাসেই বিদায় নিয়েছিলেন গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহ, এই উপমহাদেশে ইসলামের সূর্য ছিলেন। আবার এ মাসেই জন্ম নিয়েছেন মাওলায়ে কায়নাত মাওলা আলী মুশকিল কুশা শের খোদা হযরত আলীউল মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার এই মাসেই নসিব হয়েছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে সবচেয়ে বড় নেয়ামত আল্লাহ পাকের দিদার এবং মেরাজ শরীফ, ঊর্ধ্বগমন সফর। যে সফর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছিল সেটা কোনো নবীর হয়নি, সেই সফরের নাম হলো মেরাজ। সুতরাং আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু রয়েছে পবিত্র মেরাজুন নবী। প্রিয় দর্শক, পৃথিবীতে একজন মানুষকে আল্লাহ তাআলা কবুল করেছিলেন যে আল্লাহর ঘরের মেঝেতে তিনি শুভাগমন করবেন, আর তাই হয়েছে। আর তিনি হচ্ছেন হযরত আলীউল মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাকে কবুল করেছেন, আল্লাহর ঘরের মেঝেতে তার জন্ম হয়েছে। জন্মের জায়গায় বলে দেয় তার ব্যক্তিত্ব, তার সত্তা কত মহান হবে, কত মহৎ হবে, কত বড় হবে। সেই জন্যই তো আল্লাহর নবী বলেছিলেন যে আমি এলেমের যদি হই গুদাম শহর, তাহলে তুমি তার দরজা। তো একটি গুদামের জন্য দরজার যেরকম গুরুত্ব, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গুরুত্বপূর্ণ ছিলেন হযরত আলীউল মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি পৃথিবীতে এসেছিলেন এই মাসে, সে আনন্দ আমাদের আছে। পাশাপাশি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফে গিয়েছেন। কেন এটা? যেই যুগে বিজ্ঞানের জয়যাত্রার যুগ, বিজ্ঞানের জয়গানের যুগ, এখন যদি বলা হয় যে আমরা পেছনে যাব কেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ায় চড়েছেন, গাধায় চড়েছেন, উটে চড়েছেন, ওইদিকে তো আমরা ফিরে যেতে পারি না, আমাদের সামনের দিক যাওয়া লাগে। আদর্শ যদি হুজুরকে মেনে নেওয়া হয়, হুজুরের উসওয়াতুন হাসানা, হুজুরকে ফলো করতে হয়, তো গাধা উট ফলো করব, গাধা উটের পিঠে হুজুর উঠছেন, তো পেছনের দিক কেন আমরা যাব? তো সেই জন্য আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা সফর দিলেন যেই সফরের হিসাব নিকাশ বিজ্ঞান কিয়ামত পর্যন্ত করতে পারবে না। এমন একটা সফর আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন, সে সফরে যাওয়ার যোগ্যতা এবং কি পরিমাণ গতিতে গিয়েছিলেন একজন মানুষ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই জন্যই মেরাজকে দিয়ে হুজুরের মুজিজার বহিঃপ্রকাশ হয়েছে। এই বিষয়টি নিয়ে আলোচনা করবেন, আলোচনার সূত্রপাত করছেন ডক্টর আল্লামা মাহবুবুর রহমান সর্বপ্রথম, আল্লামা ডক্টর আব্দুল্লাহ আল মারুফ আলোচনা করছেন যে পবিত্র মেরাজুন নবী এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেয়া হয়েছিল কোন প্রেক্ষাপটে।
মারুফ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা মা বা'দ। এই যে পবিত্র মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বিশাল ঘটনা। এটা আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বোচ্চ, দ্বিতীয় সর্বোচ্চ বা সবচেয়ে গুরুত্বপূর্ণ মুজিজা ছিল মেরাজ। এরা এক নম্বর হলো পবিত্র কোরআন বা ওহী তার কাছে নাজিল হওয়া। আর যে আপনি প্রেক্ষাপটের কথা বলেছেন সেটি সংক্ষেপে বলতে গেলে ওই সময় মক্কায় তিনি অবস্থান করছিলেন। তখন মক্কার লোকেরা তাকে, তার সাহাবীদেরকে নানানভাবে উৎপীড়ন করত। বিশেষ করে যাদের ছায়ায় তিনি ছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইন্তেকাল করেছেন। তারপর তার চাচা আবু তালেব, যিনি মুসলমান না হলেও তিনি তার বড় আশ্রয়ে ছিলেন, তিনি ইন্তেকাল করেছেন। হঠাৎ করে যে একটা দুঃখ, বেদনা, অসহায়ত্ব, বিশেষ করে তাইফে যাওয়ার পরে তারটা গ্রহণ করেনি এবং তাকে অনেক রকমের অত্যাচার করেছেন, এরকম একটি ভগ্ন হৃদয় আসতে পারে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার মাহবুবকে, তার হাবিবকে তার কাছে নিয়ে তার আয়াত এবং নিদর্শনগুলি দেখিয়ে তার ভিতরে আবার নতুন করে যে সান্ত্বনা, চেতনা জাগ্রত করার জন্য করেছেন। এটি হলো এটার ব্যাকগ্রাউন্ড। যদিও
এখন আমরা আপনার কথা শুনবো, আবার একটু ফোন নিয়ে নেই। যে বলুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যালো,
হ্যাঁ জি বলুন, আমি শুনতে পাচ্ছি, বলুন।
জি হুজুর, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে বাহাদুরগড় থেকে হেলালুদ্দিন বলছিলাম।
আচ্ছা জি বলুন, প্রশ্ন বলুন।
হুজুর, আমার প্রশ্নটা হচ্ছে হুজুর, এই যে দুনিয়া জমিন থেকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঊর্ধ্বগমন পর্যন্ত কতটা সুরত হয়েছিল এবং কি কি সুরত, এটা হুজুর জানলে অনেক উপকৃত হবে।
ধন্যবাদ। জি শুনতে থাকুন আপনি।
আসসালামু আলাইকুম।
আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে ঘটনা, এটি পবিত্র কোরআনের মধ্যে রয়েছে এবং এটি আমাদের বিশ্বাসের অংশ।
আমরা কিন্তু অন্ধভাবে বিশ্বাস করছি না, এটির শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের আত্মিক এবং আমাদের যে মানসিক, আমাদের জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির অনেক তাৎপর্য এবং শিক্ষা সুন্দরভাবে এখানে বিছানো রয়েছে। এবং এই ঘটনা বহু বহু ঘন্টা ব্যাপী বললেও শেষ হবে না। এবং সবচেয়ে বড় কথা হলো মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে বিশ্বের যে জ্ঞান বিজ্ঞানের যে যে অগ্রযাত্রা তার দরজা খুলে দিয়েছে। কারণ ইনটিউশন একটা জিনিস যে কোনো কিছু আবিষ্কারের আগে মানুষের মনে জাগে। যেমন আপেলটা কেন নিচে পড়েছিল সেটা বিজ্ঞানী প্রথমে চিন্তা করেছে যে নিশ্চয়ই নিচে থেকে তাকে কিছু টানছে, সেখান থেকে এই মাধ্যাকর্ষণ শক্তির যে আবিষ্কার হয়েছে। এর আগে অনেকেই দেখেছে আপেল পড়তে, আম পড়তে। যাই হোক, এই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্বে আকাশে গিয়েছেন, মানুষ যেতে পারে, এই জিনিসটাই মানুষ সমাজের মধ্যে মানুষের জ্ঞানের দরজা খুলে দিয়েছে। এবং দেখা গেছে যে আজকে যদি কেউ বলে আমি রকেট দিয়ে বা বাইকিং দিয়ে বা পাথফাইন্ডার দিয়ে বা আরো কিছু দিয়ে আমি মহাকাশে বিচরণ করছি, তা আমাদের আশ্চর্য হওয়ার কিছু নাই। কারণ আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আসমান, তার পরের আসমান, তার পরের আসমান, সপ্ত আকাশ পার হয়ে তিনি যখন জিবরাইল আলাইহিস সালাম আর যেতে পারছেন না, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে আল্লাহর সাথে দেখা করেছেন। এবং সাহাবা একরাম জিজ্ঞেস করেছেন, হাল রাআইতা রাব্বাক, আপনি কি আপনার প্রভুকে দেখেছেন? তিনি বলেন, নূরুন আন্নি আরাহু, এক মহাজ্যোতি আমি দেখছিলাম। যদিও যারা এগুলিকে বিকৃত করে তারা বলে নূরুন আন্না আরাহু, নূর আমি কোথা থেকে দেখব? আসলে জের জবর দেওয়া নেই। যাদের রসুল পাকের প্রতি মহব্বত আছে, আল্লাহর কুদরতের উপর বিশ্বাস আছে, আল্লাহ যে কোন বললে ফায়াকুন হয়ে যায় তার উপর বিশ্বাস আছে, তারা এই নিয়ে কোনো প্রশ্ন তোলে না। এই জন্যই আমরা দেখি যে এই মেরাজ এর কারণে আমরা আরেকটা অনেক বিষয় আমাদের শিক্ষণীয় আছে। বিশেষ করে দেখুন, যারা এখন মনে করে যে আউলিয়ারা মরে গেছেন বা নবীরা মরে গেছেন, তাদের আর কিছু করার নাই, তাহলে আমরা এখানে দেখি, যেমন একটা ভাই প্রশ্ন করেছিলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস সিরিয়া গিয়েছেন, সেটা এক মাসের পথ লাগে তো উঠে যেতে, সেটা তিনি চোখের পলকে চলে গেছেন বোরাকে চড়ে, যেটা আল্লাহ পবিত্র পবিত্র কোরআনে বলছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এখানে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন। এই সময় যেতে তিনি মুসা আলাইহিস সালামকে দেখলেন যে তিনি নামাজ পড়ছেন সিনা এলাকাতে। একটু পরে বাইতুল মুকাদ্দাসে যখন ইমামতি করলেন, তখন দেখলেন মুসা আলাইহিস সালাম তার পিছনে মুক্তাদি। এরপরে তিনি ষষ্ঠ আসমানে যখন গেলেন, তখন দেখা গেছে ওখানে অনেক welcome করছেন যে হযরত মুসা আলাইহিস সালাম, এবং উনি আল্লাহর সাথে দেখা করে নামাজ নিয়ে আসার সময় মুসা আলাইহিস সালাম আবার বললেন যে আবার যান কমিয়ে নিয়ে আসেন, আবার যান কমিয়ে নিয়ে আসেন। অর্থাৎ মুসা আলাইহিস সালাম তো আল্লাহকে দেখতে পাননি, আল্লাহ আমার নবীর চেহারার আয়নাতে আল্লাহ তাজাল্লি দেখার জন্য উনি এই ভাবনা করেছেন। এবং শেষ পর্যন্ত আমাদেরও সুবিধা হয়েছে, আমরা এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্তের সুযোগ মানে ইয়ে পাই, সওয়াব পাই।
সুযোগ পাওয়া যায়। একটা ফোন অপেক্ষা করছে, আমরা ফোন নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম।
হ্যালো।
হ্যাঁ জি বলুন।
হ্যালো, আমি কিছু প্রশ্ন করতে যাচ্ছিলাম নামাজ সম্বন্ধে।
আচ্ছা বলুন।
হ্যাঁ, আমরা যারা বসে নামাজ পড়ি, যাদের যে কোমরে হয়তো ব্যথা বেদনা আছে, হ্যাঁ,
জি
তো ওই ওই আমি যে সেজদাটা সম্বন্ধে সেজদাটা সম্বন্ধে জানতে চাচ্ছি যে দুই হাত কি এই শূন্যের উপরে রাখবো নাকি হাঁটুর উপরে রেখে সেজদাটা দিব?
আচ্ছা ঠিক আছে, শুনতে থাকুন। আমরা বলছি এই পর্যায়ে আমি আল্লামা ওসমান গনি সালেহির কাছে যাব, যে মাওলানা ডক্টর আব্দুল্লাহ আল মারুফ যেটা বললেন খুব সুন্দরই বলেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্যই মুসা আলাইহিস সালাম যখন বারবার হুজুরকে পাঠাচ্ছেন যে আপনি কমায় নিয়ে আসেন, ওটা হলো বাহানা। মূল বিষয় হলো যে আমি আল্লাহকে দেখতে পারি নাই, যিনি আল্লাহকে দেখেছেন তাকে তো দেখে নাই। তো সেই পরওয়ারদিগারে আলম সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলকে এত বড় মর্যাদা দিয়েছেন। তো একটি বিষয় এখানে আমাদের শুনে থাকি আমরা বিভিন্ন সোর্স থেকে, কেউ বলে থাকে যে না ওটা সশরীরে হয় নাই, ঘুমে হয়েছে বা অন্যভাবে হয়েছে। তা এই বিষয়টি সম্বন্ধে আপনার বক্তব্য?
আসলে এ ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাত যে আকীদা, আকায়েদে নাসাফি সহ প্রায় বিশ থেকে পঁচিশটি আকীদার কিতাবের মধ্যে লেখা আছে, ওয়া আলামু, পৃথিবীর মানুষকে সম্বোধন করে বলা হয়েছে যে তোমরা জেনে রাখো, আন্নাল মেরাজা লে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল ইয়াকজাতে বিশাখসিহি, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটি ছিল সশরীরে এবং জাগ্রত অবস্থায়।
জি
কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা জীবনে তেষট্টি বছরের জিন্দেগিতে তিনি চৌত্রিশ বার মেরাজ করেছিলেন, যার তেত্রিশ বার ছিল স্বপ্নযোগে আর একটি বার হচ্ছে সশরীরে এবং জাগ্রত অবস্থায়। এবং এটির উপর ঈমান, আকীদা, বিশ্বাস স্থাপন করা এটি উম্মতে মুহাম্মদীর জন্য, এটি ফরজ মুসলমান নর এবং নারীর জন্য। যেহেতু কোরআন মেরাজের ঘটনাটিকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, একটি হলো ইসরা আর একটি হলো মেরাজ। মসজিদে হারাম থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এটি হচ্ছে ইসরা, এটি কোরআন দ্বারা সাব্যস্ত, কেউ যদি অস্বীকার করে বেঈমান হবে। আর বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে প্রথম আকাশ, দ্বিতীয় সিদরাতুল মুনতাহা পর্যন্ত এখানে কোরআনের সাপোর্ট যেমন আছে ঠিক তেমনি হাদিসে মুস্তাফিজ মাশহুরের সাপোর্ট আছে। এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে আমরা তাকে গোমরা বলবো, পথভ্রষ্ট বলবো, কাফের আমরা বলবো না।
আটটা আছে যে সুম্মা রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরা
সিদরাতুল মুনতাহা ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা, সেটি আমরা কোরআন এবং হাদিস, এটি যেমন কোরআনে আছে তেমন হাদিস দ্বারা সাব্যস্ত আছে। এখন প্রশ্ন হবে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজটি আসলে নবীজি কেন গেলেন? আল্লাহ তো বলে দিয়েছেন এর কারণটা কি, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যে আল্লাহ পাকের নিদর্শনাবলী দেখবার জন্য।
তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আল্লাহ অসংখ্য অগণিত মুজিজা দিয়েছিলেন, প্রায় দশ হাজারের মতো মুজিজা। সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী এবং লেটেস্ট এবং আপগ্রেড মুজিজা হচ্ছে কোরআন, এবং কোরআনের পরে যেটি সেটি হচ্ছে পবিত্র মেরাজ। পৃথিবীর বিজ্ঞান বলছে একশো আটত্রিশটি বাধা, নবীজি গ্যালাক্সি, মিল্কি ওয়ে এগুলো পাড়ি দিয়ে নবীজি কেমনে গেলেন? কিন্তু ওরা জানে না যে না আসমানে যাওয়াও যায় আসাও যায়। যেমন হযরতে আদম আলাইহিস সালাম তিনি আসমান থেকে কিন্তু নেমেছিলেন, আদম আলাইহিস সালাম তো জান্নাতে ছিলেন, জান্নাত থেকে তিনি পৃথিবীতে এসেছিলেন। তাহলে আসমান থেকে উপর থেকে নিচে নামা যায়, আবার নিচ থেকে উপরে উঠা যায়। যেমনটি হযরত ঈসা আলাইহিস সালাম তিনি দ্বিতীয় আসমানে ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে আছেন। তাহলে উপরে উঠাও যায়, যাওয়াও যায়।
উঠাও যায় না। আমরা এই পর্যায়ে একটা ফোন নিচ্ছি। জি আসসালামু আলাইকুম। হ্যাঁ জি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমার প্রশ্ন ছিল যে এখন মানুষ মিলাদ পড়ায়, এটা নাকি জাহেজ না মিলাদ পড়ানো? আর আরেকটা প্রশ্ন ছিল যে মহিলারা নামাজ পড়ার সময় নাকি এখন যে হাঁটু ভেঙে বসে, এটা নাকি পুরুষদের মতো বসতে হবে, হাঁটু ভেঙে বসাটা কেন নাকি জাহেজ না? এই দুইটা প্রশ্নের উত্তর যদি আমি জানতে পারতাম তাহলে অনেক।
হ্যাঁ এটা ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ এটা বলবেন। তাছাড়া আপনারা আমরা এটা এটার তো দালিলিক আলোচনা ওলামা হাজারাত করছেন। আপনাকে আমি একটা কথা বলে রাখতে চাই, আপনি ওনাদেরকে বলুন যে মিলাদ পড়া জায়েজ নাই, হারাম, পৃথিবীর কোন কিতাবে আছে ওনারা একটু বের করে দিক। যারা বলে ওদের লেখা ছাড়া পৃথিবীর কোথা থেকে তারা বলতেছে, কোন পৃথিবীর কোন কিতাবে আছে, কোন হাদিসে আছে, কোন আয়াতে আছে। আমরা খালি নিয়ে পৃথিবীর মিলাদ পড়া যাবে না, এইটা থাকলে পাঁচ লাখ টাকা পুরস্কার দেব, এই টেলিভিশনে বসে দুই বছর ধরে ঘোষণা করতেছি আমরা, কোনো লোক পাইনি। আজও পর্যন্ত বাংলাদেশে এত বিতর্ক সভা হয়েছে, বহস হয়েছে, কোন বহসে আজ পর্যন্ত মিলাদ পড়া যাবে না এই শব্দটি কোনো কিতাব থেকে বের করতে পারে নাই। সাম্প্রতিক নারায়ণগঞ্জে একটা মামলা হয়েছে, মিলাদ পড়লে জাহান্নামে যাবে, মিলাদ পড়া হারাম, এ কথা বলাতে একটা কেস হয়েছে তার বিরুদ্ধে, এবং এক বছর এই কেস কোর্টে চলার পরে সে কিতাব আনার জন্য বলেছিল ম্যাজিস্ট্রেট যে আপনারা যে লিখে দিয়েছেন মিলাদ পড়া যাবে না হারাম, পৃথিবীর কোন কিতাবে আছে একটা কিতাব নিয়ে আসেন। এরা দেওবন্দ থেকে নিয়ে শুরু করে পাকিস্তান পর্যন্ত দৌড়াইছে, কোথাও কিতাব পায়নি। শেষ পর্যন্ত ওই মৌলভী সাহেবের তিন বছর জেল হয়েছে, এটা মনে রাখবেন। তো ওরা যদি পারতই পৃথিবীর কোনো কিতাবে নাজায়েজ দেখাতে, কোর্টে গিয়ে দেখায় ওই হুজুরকে বাঁচাইতো, কিন্তু সেটা পত্রিকায় চলে আসছে, এখনো হাইকোর্টে আপিল চলতেছে সেই কেসের। তো যা হোক, আর নামাজ পড়া পঁচিশটি জায়গায় পুরুষের সঙ্গে নারীর নামাজের তফাত আছে, বিশ থেকে পঁচিশ জায়গায় তফাত আছে, ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে আলমগীর কিতাবে আছে, এগুলো ওনারা বলবেন। জি বলুন।
এছাড়া এই যে কিয়ামের বিষয়টি, আপনারা জানেন যে তিন লক্ষ মানুষ কিন্তু দেশের সম্মানে জাতীয় সঙ্গীতকে উঁচু করে ধরে সেখানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু দাঁড়িয়ে কিন্তু দেশের সম্মানে কিন্তু কিয়াম করলো, দাঁড়ালো। এটাকে কিন্তু কেউ বেদাত ফতোয়া দিচ্ছে না, শুধু নবীর সম্মানে দাঁড়ালেই সেখানে আমরা হারাম বলি।
আমি একটা কথা বলি, মেরাজুন মেয়েরা মেরাজুন নবীতে যে ঘটনার মধ্যে বলা আছে, যখন প্রথম আসমানে গিয়ে জিব্রাইল বলল দরজা খোলো, তখন বলল কে কে এসছে, যখন বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন সে দরজা খুলে দিয়েছে। যদি বলতো আমি জিব্রাইল, তাহলে ওই দরজা খুলতো না তার জন্য, জিব্রাইলের অন্য গেট আছে। এর মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাবেন, তার প্রতীক্ষায় ওই স্পেশাল গেটে দারোয়ান হিসাবে যিনি ছিলেন হযরত একজন ফেরেশতা, তিনি দাঁড়িয়েছিলেন। তো যেই নবীর জন্য হাজার লক্ষ বছর থেকে একটা দরজার সামনে দাঁড়িয়ে থাকে যে একদিন উনি আসবেন, সেদিন আমাকে দরজা খুলে দিতে হবে, সেই নবীর জন্য আমরা মাঝে মাঝে কিয়াম করি, এটাও যদি খারাপ লাগে তো মেরাজ নবীর গুরুত্ব এবং তাৎপর্য তারা কিভাবে বুঝবে?
বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মে হানির ঘরে শোয়া ছিলেন। জিবরিল আমিন নবীর কাছে আসলেন। জিবরাইল তিনি যিনি চব্বিশ হাজার বার নবীর দরবারে যিনি অফিস করেছেন এবং ছয়শত নূরের পাখা নবীজিকে কিন্তু ঘুম থেকে জাগালেন। মৌলুদে বারজানজিতে আছে যে জিবরিল আমিন দাহিয়াতুল কলবির সুরত এসে তার জিহবা বের করে নবী পাকের কদম মোবারক চাটা শুরু করলেন এবং নবীজিকে ঘুম থেকে জাগালেন। তাকে আসমানি আরশের তিনি মেহমান, তাকে ভিআইপি গেস্ট দেখানো হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আমরা আরেকটা ফোন নিয়ে একটু কথা বলি। যে বলুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমি মাজার জিয়ারত সম্পর্কে জানতে চাচ্ছিলাম যে মাজার জিয়ারত করতে হয় আর কি কিভাবে? আমার প্রশ্নটা এটাই ছিল।
মাজার জিয়ারত নারীদের জন্য সরাসরি মাজারের সামনে দাঁড়ানো নয়, আড়াল থেকে করতে হবে। পুরুষ সরাসরি মাজার শরীফের সামনে যেতে পারবে, কোনো বড় অলি আল্লাহর মাজার শরীফের সামনে দাঁড়াবে, সালাম দিবে, সালাম দেওয়ার পর বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা পড়বে, সূরা ইখলাস পড়ে নিবে তিনবার দশ বার যা পারে, দরুদ শরীফ পড়বেন, হুজুরকে সালাতু সালাম জানাবেন। এটাকে আল ফাতিহা শরীফ বলে। এটা দোয়া করে এর সওয়াবটুকুন তার রুহে পাকে বকশিশ করে দেবেন। এটা হলো মাজার জিয়ারতের নিয়ম, মোটামুটি সংক্ষিপ্ত। তো এই নিয়মে জিয়ারত করা যেতে পারে। তো আমরা এখানে এক বোন বলেছেন যে তার পুরুষের মতো নামাজ মেয়েদের বসতে হবে, এটা বলা হচ্ছে এখন বিভিন্ন সোর্স থেকে, মেয়েদের সাথে পুরুষের নামাজের তফাৎ আছে কিনা।
আচ্ছা, মানে এক্ষেত্রে তারা একটি হাদিসকে কোট করে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এক হাদিস দিয়ে তো আর ফতোয়া হবে না, সেখানে সেই সিস্টেমটি ছিল না, সব সাহাবায়ে কেরাম ছিলেন।
সাল্লু কামা রাআইতুমুনি, না ওখানে মেয়ে লোক ছিল না, ওখানে হুজুরের সামনে সব সাহাবী পুরুষ ছিল।
এছাড়া যেখানে আপনি পঁচিশটির কথা বলেন, আরেক জায়গায় তেষট্টিটি পার্থক্য দেওয়া আছে। বিশেষ করে সারসিনা শরীফ থেকে একটি তরিকুল ইসলাম যে বইটি বের করা হয়েছে সেখানে অনেকগুলো করে দেওয়া আছে এবং নারীদের পুরুষ, নারীদের নামাজ, পুরুষের নামাজ, সেখানে আলাদা আলাদা পার্থক্য করে দেওয়া আছে।
হ্যাঁ, সেটার মধ্যে আমি পঁচিশটা দেখেছি।
আমাদের দেশে রিসেন্টলি তারা বলে বেড়াচ্ছে যে নারী পুরুষের নামাজের কোনো পার্থক্য নেই, স্পষ্ট পার্থক্য যেখানে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নারীরা এভাবে হাত এপা এখানে রাখবে, মুসান্নাফে আবি শাইবার সহিহ হাদিস রয়েছে।
না, এখানে একটা জরুরি কথা হচ্ছে, এদের মাথায় কি কোনো আইকিউ বলতে নাই? কোরআন হাদিস রেখে দিলাম, মানুষ মাত্র তো মাথায় আকল যেটাকে বলে, আক্কেল বলি আমরা, এটুকু তো থাকা দরকার। নারী পুরুষের দৈহিক গঠনের তফাৎ আছে, নারী সে নারীর সামনে আর পুরুষের সামনে এক নয়, নারীর পেছনে আর পুরুষের পেছনে এক নয়।
হ্যাঁ, তাছাড়া আমি একটা কথা বলবো আপনাকে যে এগুলি সেটেল ম্যাটার, এগুলি অলরেডি নতুন কোনো একটা আবিষ্কৃত জিনিস নয়।
সেই পুরুষ,
এটা কোরআন হাদিস দিয়ে বছর থেকে ওলামা এটাকে একেবারে সেটেল করে রেখেছেন। এখন যারা এগুলি নিয়ে নতুন করে সুরসুরি দেয়, এরা হলো ইহুদিদের দালাল। এরা চায় মুসলমানদের সময়, শ্রম, মেধা নষ্ট করতে, তারা যেন ভালো কিছু চিন্তা করতে না পারে। এই জন্য তারা বিভিন্ন চ্যানেলের মধ্যে ছোটখাটো একটা পরিবর্তন এনে দিবে, আর তা নিয়ে আমরা কথা। এই জন্য আজকে আমরা মেরাজের কত গুরুত্বপূর্ণ আলোচনা করতে করতে পারতাম, কিন্তু এখন আমাদেরকে এই যে ছোটখাটো যে ইখতিলাফগুলি নিয়ে আমাদেরকে এঙ্গেজ রাখছে, এটা হলো ইহুদিদের একটি চালাকি। ইহুদিদেরকে আপনি চোখের সামনে পাবেন না। এরাই মানব মানুষ, এই মুসলমান রূপী ইহুদি, যারা সর্বযুগে মুসলমানদের রাজনৈতিকভাবে বা মুসলমানদেরকে সামাজিকভাবে, ধর্মীয়ভাবে, সাংস্কৃতিকভাবে হেয় করার জন্য, তাদেরকে তাদের চোখ দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে নেওয়ার জন্য সবসময় ডিস্টার্ব করেছে। এই ডিস্টার্বটা এখন বাংলাদেশে করছে মিডল ইস্টের এবং অন্যান্য দেশের কিছু টাকায়, এবং তারা এখন নতুন নতুন মাসলা দিচ্ছে। আমার মনে হয় যে তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করা উচিত, কারণ যে সকল ওলামারা এগুলি নিয়ে আমাদের সমাধান দিয়ে গেছেন, তাদের একটি চুলের সমানও এদের কোনো জ্ঞান নাই। আমরা এদেরকে চিনি না, কোন কোথায় লেখাপড়া করে আসছে, ওটা কি জিবরাইল আমিন তাদের কাছে ওই নিয়ে আসছে? এরা হলো মানে আসলে শয়তান মানুষ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছে মিনাল জিন্নি ওয়াল ইনস, মানে শয়তান মানুষ রূপী হইতে পারে এবং জিনের রূপী হইতে পারে। এবং এই এটা আমাদের এখন বুঝতে হবে যে এদের এই সকল নতুন কথাবার্তা আমরা কান দেব না।
না, এটা একটা জেনারেল কমন সেন্সও তো আছে যে পুরুষের দৈহিক নারীদের দৈহিক এক না।
জি জি
পুরুষ যেভাবে রুকুতে সেজদায় যায়, হাত উঁচু করে নিচ দিয়ে একটা বকরি যেন যায়, ছাগলের বাচ্চা, একজন নারী যদি ওইভাবে সেজদায় যায় তাহলে দৃষ্টিকটু হবে কিনা তার?
সেটা আট ষাট করে বলা হয়েছে।
হ্যাঁ, তাহলে নারীকে সামলিয়ে, নারীর দেহের যেসব অংশ সেই সেগুলোকে নারীকে সামলিয়ে গুছিয়ে তারপরে তাকে সেজদা করতে বলা হয়েছে, রানের সাথে লেগে, দেখতে যেন খারাপ দেখা না যায়।
হ্যাঁ হুম হুম।
যে নামাজের মধ্যেও তো তার সম্ভ্রম আছে, নামাজের মধ্যেও তো একটা পর্দা আছে।
আর আর মেরাজ শরীফ থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ নিয়ে আসলেন, তখন থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীগণ, মুমিন নারীগণ ধারাবাহিকভাবে, এমন নয় যে কোনো কালে ছিল না আমরা ভুলে গেছি, এটা ধারাবাহিকভাবে আমরা পড়ে এসেছি। এখন হঠাৎ করে দেড় হাজার বছর পরে এসে তারা এসব কথা বলা,
এটার দ্বারা তো নতুন একটা ইস্যু তৈরি করে অনেকে বলবে যে নামাজ নিয়ে যেহেতু এত ইখতিলাফ, নারী পুরুষের নামাজের পার্থক্য, অনেকে নামাজ পড়াও তো ছেড়ে দিবে।
হ্যাঁ বলে এত
আমরা এই নতুন ইস্যু তৈরি করে তো নামাজের সংখ্যা কমাচ্ছি, আমরা বাড়াচ্ছি না। যদি এগুলো আমরা ইস্যু তৈরি না করি, বরং নারীরা যেভাবে নামাজ পড়ছে, পুরুষেরা যেভাবে নামাজ পড়ছে, এটি একটি স্বতঃসিদ্ধান্ত একটি বিষয়, নতুন বিষয় আমরা কেন?
নামাজ যে মেরাজ, নামাজ যে আমাদের সাধারণ মুমিনদের জন্য একটা মেরাজ। নামাজের সময় আমি যখন যাই তখন মনে করতে হবে আল্লাহ আমার সামনে আছে, আল্লাহর পায়ে আমি সিজদা দিচ্ছি। এই যে আমার একাগ্রতা, আমরা তো আর সাত আশ্রমে যাইতে পারবো না। কাজে।
জি, আমরা সময়ের শেষ প্রান্তে চলে এসেছি। পরওয়ারদিগারে আলম সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে যে সম্মান দিয়েছেন, আমাদের নবীজিকে, আমরাও ধন্য তার জন্য, আমরাও গৌরবান্বিত, আমরা অহংকার করতে পারি আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই মর্যাদা দিয়েছেন, লাইলাতুল মেরাজ এই সফর দিয়েছেন, সেজন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সকলের শুভকামনা করে, আপনাদের দীর্ঘজীবন কামনা করে আজকের জন্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।